কৃষি হবে আধুনিক এবং পদ্ধতিগুলো হবে আধুনিক। আপনি যদি কৃষি থেকে অধিক অর্থ ইনকাম করতে চান এবং সারা বছর ও সারা মাস যদি ইনকাম করতে চান, তাহলে কিন্তু শশা চাষাবাদের কোনো বিকল্প নাই। হ্যাঁ, আমরা যদি শশা চাষাবাদ করি কিন্তু সঠিক পদ্ধতি যদি না জানি, তাহলে কিন্তু শশা চাষাবাদে কখনো সফলতা অর্জন করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে এবং আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। এই শীতকালীন সময় যে মৌসুম অতিবাহিত হচ্ছে, এই সময় যতগুলো শশা ক্ষেত পরিদর্শন করেছি তার ভিতর অন্যতম একটি শশা ক্ষেত, এবং এখানে কিন্তু সম্পূর্ণ সঠিক নিয়মে এবং আধুনিক নিয়মে শশা চাষাবাদ করা হয়েছে। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে দুইটি জাতের শশা। তো আজকে কথা বলবো আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে। তিনি এখানে দুইটি জাতের শশা চাষাবাদ করেছে এবং বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কত শতাংশ জমিতে শশা চাষাবাদ করেছেন?
এটা হচ্ছে আমার 37 শতাংশ।
37%।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি জাতের শশা চাষাবাদ করেছেন?
এখানে অর্ধেকের বেশি আছে তামিম প্লাস, আর কিছুটা আছে নুসরাত।
জি, নুসরাত। মানে তামিম প্লাস এবং নুসরাত জাতের শশা দুটোই একই সাথে চাষাবাদ করেছেন, তাই না?
এই দুই জাতি লাগাইছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে একই সাথে দুইটি জাতের শশা চাষাবাদ করেছেন, তো আপনি চাইলে কিন্তু একটি জাতের শশাও চাষাবাদ করতে পারতেন, তাই না?
হ্যাঁ,
কিন্তু আপনি দুইটি জাতের শশা কেন করলেন?
আমি দুইটাই করলাম যে সস, তামিম সসটা ভালো, কিন্তু ওই নুসরাত সসটাও ভালো।
জি জি
আমার পাশে লাগাছিল গতবার, তো ওই নুসরাতের জীবনকালটা একটু বেশি, সসও ভালো, মানে তামিমের থেকে একটু লেটে, মানে ওনার গাছ গাছ একটু জীবনকাল বেশি, বেশি দিন ফল দেয়।
জি জি জি। জীবনকাল বেশি, মানে বেশি দিন ফল দেয় নুসরাত, আর তামিম প্লাস একটু কম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি ওকে এবার লাগালাম।
আচ্ছা, জি। আপনি কি নুসরাত জাতের শশার চাষ এবারই প্রথম শুরু করেছেন?
হ্যাঁ, এবারই প্রথম লাগাচ্ছি।
আর তামিম প্লাস কি আগে থেকে করছেন?
তামিম প্লাস আমি 3 বছর হলে করতেছি।
3 বছর হচ্ছে করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন পূর্বের অভিজ্ঞতা একটু শেয়ার করবেন। এই যে 3 বছর হচ্ছে এখানে তামিম প্লাস জাতের শশা চাষাবাদ করেছেন, তো এর পারফরমেন্স কেমন, কি কারণে করলেন, আবার কেন করলেন, আবার পরবর্তীতে কেন করবেন, এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আমি তো এই তামিম প্লাস দীর্ঘ 3-4 বছর হলে করি। এর শেপ সাইজটা ভালো, বাজারে খুব চাহিদা, বাজারে ব্যাপারী তামিম প্লাসই চায়, অন্য অন্য শশার থেকে তামিম প্লাসের চাহিদা ভালো। আমি তো এই শশাই করব যতদিন আছে দেখি। এই শশাটার রোগ বালাই কম, এর গোড়ার থেকেই ফুল জালি আসে। প্রথম গোড়ার থেকেই যখনই আগা ফাটে তখন থেকেই এর জালি, আর গোড় থেকেই মনে করেন যে আগা পর্যন্ত এরকমই ধরে। শশার শেপ সাইজও ভালো, বাজারেও চাহিদা, পারফরমেন্স ভালো, মোটামুটি ভালো ফলন হয়, যার কারণে তামিম প্লাস
জি জি।
শসটা খুব ভালো।
খুবই ভালো, তাই না? জি, বুঝতে পারছি। এর বাজারে চাহিদা কেমন?
বাজার চাহিদাও ভালো। অন্য অন্য শসা।
আচ্ছা, এই গাছের বয়স কতদিন হচ্ছে?
গাছের বয়স তো শীতের কারণে গাছ খুব একটা বাড়েনি, তা ৪৫ দিন হচ্ছে।
৪৫ দিন হচ্ছে। ৪৫ দিন বয়সে কিন্তু অলরেডি এই যে শশা চলে আসছে, তাই না? এই যে দেখতে পাচ্ছি ৪৫ দিন বয়সে শশা চলে আসছে।
হ্যাঁ, শশা চলে আসছে।
শীতের কারণে একটু লেট হয়েছে, তাই না?
এবার যে বেশি শীত, যার কারণে
এই যে গাছের গোড়ায় কিন্তু শশা ধরেছে, তাই না?
আর গোড়ার থেকেই ধরে।
জি, গোড়া থেকে ধরে। তারপরে এটাই তামিম প্লাস, তাই না?
হ্যাঁ, এটা তেমন।
আচ্ছা, নুসরাত কোন পাশে লাগাইছেন?
নুসরাত আছে ওই সাইডে, পশ্চিম সাইডে।
জি, আচ্ছা একটু নুসরাত দেখান তো দেখি, নুসরাতের গাছের পারফরমেন্স কেমন।
চলেন ওই সাইডে। এটাই নুসরাত।
ও, এটাই নুসরাত, তাই না?
হ্যাঁ, ওই নুসরাতেরও গোড় জালি এসে গেছে। এই যে দেখেন,
জালি আসছে কি?
এই যে,
এই যে নুসরাত জাতের শশা খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
তো আচ্ছা, এই যে আপনি কি এই জমিটা একই সাথে চাষাবাদ করে নিয়েছেন বা একই সাথে কি এই দুইটা শশার জাত একই সাথে লাগাইছেন?
একই সাথে একই দিনে লাগান।
আচ্ছা, আপনি এখন এই অভিজ্ঞতা থেকে বলেন যে নুসরাত জাতের শশাতে যে স্প্রে করেছেন বা তামিম প্লাসে যে স্প্রে করেছেন, একই স্প্রে দিয়ে কি রোগ বালাই কন্ট্রোলে আছে?
হ্যাঁ, না, এখনো কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি, তাই না? সুপ্রিয় দর্শকবৃন্দ, আলোচিত শশা মানেই তামিম প্লাস শশা। এটা ইস্ট ওয়েস্ট কোম্পানির শশা। তো এই শশাটির পারফরমেন্স কিন্তু যথেষ্ট সুন্দর। আপনারা চাইলে কিন্তু তামিম প্লাস জাতের শশা চাষাবাদ করতে পারেন। অবশ্যই কিন্তু শীতকালীন সময়ে চাষাবাদ করতে হবে। আপনারা চাইলে কিন্তু এই দুইটি শশা শীতকালীন সময়ে চাষাবাদ করতে পারেন। তো দেখতে পাচ্ছি এই যে মাচা পদ্ধতিটা এখানে দিয়েছেন আপনি। আচ্ছা, এই মাচা কি এবারই প্রথম দিয়েছেন এখানে, নাকি এর আগে এই পদ্ধতিতে চাষাবাদ করেছিলেন?
না, আমি এর আগে একটা ভাদর মাসে লাগাচ্ছিলাম, সেটা প্রথম, এটা দ্বিতীয়।
দ্বিতীয়, বুঝতে পারছি।
আর তার আগে আমি শুধু খালি মাটিতে লাগাচ্ছিলাম।
আমরা মাচা তৈরিতে অনেক সময় ভুল করে থাকি যে একটি বেড মিলে একটি মাচা দেই, এ প্যাটার্নের মাচা দেই। আসলে কিন্তু ওইভাবে করা হয় না। কিন্তু আপনি দেখতেছি যে দুইটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা দিয়েছেন এবং এই মাচার নিচ দিয়ে অনায়াসে যাতায়াত করা যাচ্ছে।
যাতায়াত করা যায়।
একটা মানুষ যেভাবে চলাচল করতে পারে, মানে সঠিকভাবে যদি আমরা চলাচল করতে পারি তাহলে বুঝবো যে এইটা সঠিক পদ্ধতির মাচা হয়েছে। আর যদি মাচার নিচে দিয়ে আমরা সঠিকভাবে এভাবে মুভমেন্ট না করতে পারি তাহলে আমাদেরকে ভেবে নিতে হবে যে এই মাচাঙে ঘাটতি আছে, এটা সঠিক পদ্ধতির মাচাং হয়নি। তো আপনি এখানে এই যে খুঁটি দিয়েছেন মুরব্বী, এই খুঁটিটা কয় ফিট করে দিয়েছেন একটু বলবেন?
এটা খুঁটি দেওয়া আছে আপনার 7.5 ফিট,
7.5 ফিট। আচ্ছা, আর হাফ ফিট কি মাটির নিচে গেছে আর ওপরে আছে?
হাফ ফিট মাটির নিচে গেছে, ওপরে আছে।
আচ্ছা, এই জালটা কয় হাতের জাল দিচ্ছেন এই যে এইদিকে?
এই জালটা হলো আপনার, এই জালটা আবার টানলে শর্ট হয়, আবার ঢিল দিলে একটু বেড়া যায় এদিকে।
জি হ্যাঁ, এমনিতে এর মানে এটা কয় ফাঁসের জাল, কত সাইজ?
হ্যাঁ, তাও এটা 16 ইঞ্চি,
16 ইঞ্চি, 16 ইঞ্চির জাল। এবং এইদিকে হচ্ছে কয় হাত হয়?
এদিকে 5 হাত,
5 হাত। কিন্তু আপনি অনেক সময় টানলে লম্বা হচ্ছে, আবার ছাড়ে দিলে আবার খাটো হয়ে যাচ্ছে।
টানলে 4 হাতও হবে বা 8 হাত পর্যন্ত করা যায় আর কি।
জি, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি মনে করেন যে এই পদ্ধতির মাচা করে এবং মালচিং পদ্ধতিতে চাষাবাদ করে এখানে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ সাকসেস হওয়া যাবে।
জি,
এই যে ভাই দেখেন, এখানে 14 ইঞ্চি পর পর গাছ লাগান, তাতে গাছের গ্রোথ ভালো, গাছের গ্রোথ ভালো আছে এবং যথেষ্ট সুন্দর হয়েছে।
যথেষ্ট সুন্দর হয়েছে গাছ। জি, 14 ইঞ্চি পর পর লাগাইছেন।
আর 14 ইঞ্চি পর পর।
জি,
আর এই যে ড্রেনটা দেখতেছেন, এটা ড্রেন আছে 18 ইঞ্চি। আর এই জানলার
18 ইঞ্চি, তাই না? আচ্ছা, এই বেড কয় ইঞ্চি দিয়েছেন?
এই বেড দেওয়া আছে আমার 2.5 ফিট, আর এই খুঁটি দেওয়া আছে 7 ফিট।
2.5 ফিট। খুঁটি 7 ফিট করে দিয়েছেন।
হ্যাঁ,
এবং এই খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব কতখানি দিয়েছেন?
এটা 10 ফিট।
10 ফিট করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুঁটির দূরত্ব 10 ফিট।
তো এই যে মাঝখানে কয়টা ইয়ে দিয়েছেন, টানা দিয়েছেন, এই যে সুতো
এই সুতো দেওয়া আছে 4টা।
4টা টানা দিয়েছেন, তাই না?
হ্যাঁ, এই সুতো দেওয়া আছে 4টে, মাঝখানতে দুটো, দুই মাথায় দুটো।
জি, এই যে নীল যে নেটটা দিয়েছেন, এরপর এই নেটের বয়স কত হচ্ছে আপনার এখানে?
নেটের বয়স 2 বছর, এটা অনেকদিন ব্যবহার করা।
2 বছর হচ্ছে। তারপরেও যথেষ্ট সুন্দর আছে, ছিঁড়ে যায়নি তো, তাই না? এটা কোন কোম্পানির নেট?
এটা ওই যে আপনার সিংহ মার্কা।
সিংহ মার্কা।
হ্যাঁ, আমি এর আগে এই মালচিং ছাড়া লাগাচ্ছিলাম, তা খুব একটা রেজাল্ট পাচ্ছিলাম না, গাছ বেশি দিন থেকে না, ফলনের দিক দিয়েও খুব কম হয়।
জি জি,
তা এবার আমি নতুন করে মানে এবার এই মালচিং দিয়ে লাগাচ্ছি।
লাগাইছেন। জি
এখন আমার পাশে লাগাচ্ছিল মালচিং দিয়ে, ওর ঘেরে গাছ অনেকদিন টিকতেছিল, ফলও দিচ্ছিল, কিন্তু ওর ঘেরে 1 মাস আগে আমার গাছ শেষ।
জি জি, শেষ হয়ে যায়। জি, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে মালচিং পদ্ধতিতে চাষ করলে এই গাছগুলো
হ্যাঁ, খালি মাটিতে লাগায়, মানে গাছের গ্রোথও ভালো হয়, গাছ থেকেও বেশি দিন ফলও পাওয়া যায়।
ফলও পাওয়া যায়, ফলাফল পাইছেন। এবং আপনি পার্শ্ববর্তী এই যে এখানে যে জমিগুলো দেখতেছি, এখানে মালচিং এ চাষাবাদ করা হয়েছিল, সেটা দেখা দেখে আপনি এবারে প্রথম মালচিং এ চাষাবাদ করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার এর আগে একটা ভাজরে লাগাছিলাম, সেটা তো রেজাল্ট ভালো পাইছি।
জি, সেটা তো ভালো হয়েছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ শুনলেন একজন শশা চাষি ভাইয়ের কথা।
ইনি কিন্তু দীর্ঘ 4-5 বছর আগে থেকে শশা চাষাবাদ করে, কিন্তু কখনো এই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেনি। তো এর আগে একবার মালচিং পদ্ধতিতে চাষাবাদ করেছে এবং এটা সেকেন্ড টাইম। তো সেকেন্ড টাইমে মালচিং পদ্ধতিতে শশা চাষাবাদ করে কিন্তু ইনি এখানে চমক উপহার দিয়েছেন। এখানে তিনি আগে থেকে তামিম প্লাস জাতের শশা চাষাবাদ করে এবং তামিম প্লাস জাতের শশার পারফরমেন্স যথেষ্ট ভালো, সে কারণেই কিন্তু তামিম প্লাস শশা বেশিরভাগ করেছে এবং নতুন একটি জাতের শশা চাষাবাদ করেছে নুসরাত। তো এ থেকে একটা কৌশল অবলম্বন করা যায়, আমরা যে কোনো নতুন জাত হাতে পাবো, তো নতুন জাতের শশা যদি আমরা হাতে পাই তাহলে অবশ্যই সেটা অল্প পরিমাণে স্বল্প পরিমাণে আমরা সেটা পরীক্ষা করব, তারপরে পরবর্তীতে সেটা আমরা সম্প্রসারণ করব। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।